প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ফেসবুকে নতুন একটা বাগ সৃষ্টি হয়েছে, তো IT সেকশনে হয়তো কাজ করতেছে, সেটার আপডেট আসতেছে এবং আপডেটের কারণে অনেককেই লগ ইন করতে, নতুনভাবে লগ ইন করার জন্য বলতেছে এবং লগ ইন করতে গেলে অনেকটা অনেকে হচ্ছে, অনেকে হচ্ছে না। তো দেখা যাইতেছে যে অনেক সময় দেখা যাইতেছে যে ইমেল দিয়ে ভেরিফিকেশন করতে হইতেছে, না হলে মোবাইল দিয়ে ভেরিফিকেশন করতে হইতেছে। আর সবচেয়ে বড় আর একটা প্রবলেম হইতেছে ছবি দিয়ে প্রবলেম, ছবি চেহারা দিয়ে তারা ভেরিফিকেশন করতেছে। তো চেহারা দিয়ে যারা ভেরিফিকেশন করে অনেকেই প্রোফাইলে অন্যজনের ছবি দিয়ে রাখছেন, তখন অন্যজনের ছবি থাকলে কিন্তু আপনার চেহারা দিয়ে ভেরিফিকেশন করা যাবে না। তো হুজুর আসছে, হুজুর দুইবার হজ করছে আর এর মাঝখানে হজ করে আসছে, তো তার ঠান্ডা লাগছে, সে কথা বলতে পারতেছে না। তো হুজুরের আইডিটা আমি দেখাইতেছি, এই যে যে ইটা লেখাটা দেখতেছেন যে এইরকম একটা সমস্যার জন্য হুজুর একটা সম্মুখীন হয়েছিল। তো তার ফেস দিয়া সেটা পুনরুদ্ধার করা হয়েছে। আর যারা ফেস দিয়ে প্রোফাইলে দিয়ে রাখছেন অন্যজনের ছবি, সাবধান, আপনাদেরকে এখনই বলতেছি, এখনই রিমুভ করুন সেই ছবি বা প্রোফাইল, এবং নিজের ছবি দিয়ে সেটা আপনি ই করেন, প্রোফাইলটা সাবমিট করেন। আর প্রোফাইলে নিজের ছবি রাখবেন, অন্যজনের ছবি রাখবেন না। হুজুর তো ভয় পেয়েছিলেন, তাই না হুজুর?
হুম, ভয় তো পাওয়ার কথাই যে
হ্যাঁ, ভয় পেয়েছিলেন? আচ্ছা, ভয় পাইছিলেন যে এটা আর পুনরুদ্ধার হওয়া যাবে না।
কি কি হইলো, কি হইলো না হইলো।
যাই হোক, হুজুরের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সে হজ করছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন যাতে ভালো থাকে সবাই ভালো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমার সাথে থাকেন আপনারা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তার ফেসবুক আইডির নামটা, আপনার আইডির নামটা কি?
আমার এক নাম শামসুল আলম।
আচ্ছা, তার আইডির নাম শামসুল আলম। তার আইডিতে সবাই যাবেন, লাইক কমেন্ট ফলো দিবেন। হুজুর কিন্তু ভালো ভালো ভিডিও বানায়, ভিডিও বানায় কি তার ভিডিওগুলো আমার ভালো লাগে, আপনাদের ভালো লাগবে কিনা তার আইডিতে যাবেন, গিয়ে দেখবেন যে তার ভিডিওগুলো ভালো লাগে কিনা। আর সে বিভিন্ন জায়গায় বেড়ায়, ট্যুর ভিডিও দেয়, এই ভিডিওগুলো খুব ভালো লাগে এবং বিভিন্ন জায়গায় লোকেশনটা আমার খুব ভালো লাগে।
লিখে দিচ্ছি
এই লোকেশনটা যদি ভালো লাগে এবং ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো হয় তো ভিডিওটা আর একটু ফুটে যায়। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমি স্বপন সরকার, সাভার অন্ধ মার্কেটে বসি। আপনাদের ফেসবুক ইউটিউবের কোনো সমস্যা থাকলে আমার প্রতিষ্ঠানে আসতে পারেন।
বাদল মিডিয়া।
আমার প্রতিষ্ঠানের নাম বাদন মাল্টিমিডিয়া। তো সাভার অন্ধ সংস্থা মার্কেটে আমার অফিস, একশো তিন নম্বর দোকান। সবার জন্য ভালোবাসা রইল। জোর একটু বি দেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।